সবাইকে Online class Pangsha র পক্ষ থেকে স্বাগতম।
Online class Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ইএফটিতে প্রথম থেকে চতুর্থ ধাপের শিক্ষক কর্মচারীরা জানুয়ারি 2025 মাসের বেতন ভাতা পেয়েছেন, কিন্তু পঞ্চম ধাপের শিক্ষক কর্মচারীদের EFT এমপিও মডিউলে এখনও নামের তালিকা প্রকাশিত হয়নি এবং তারা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত কোনো বেতন ভাতা উত্তোলন করতে পারেননি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থাপন করব তা হচ্ছে ইএফটিতে পঞ্চম ধাপে বেতন পাবেন কতজন শিক্ষক কর্মচারী। আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এ চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। তাহলে শুরু করা যাক। সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, লক্ষ্য করুন, ইএফটিতে পঞ্চম ধাপে বেতন পাবেন কতজন শিক্ষক কর্মচারী জানালো মাউশি, সেটা সর্বশেষ আপডেট দি ডেলি ক্যাম্পাস থেকে প্রকাশিত 13 ফেব্রুয়ারি 2025 ইং তারিখে। আমরা লক্ষ্য করি, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত ৮,৮৮৭ জন শিক্ষক কর্মচারী পঞ্চম ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতন পাবেন। তাদের তথ্য অর্থ মন্ত্রণালয়ের আইবাস প্লাস প্লাসে পাঠানো হয়েছে। বুধবার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি উপপরিচালক মোহাম্মদ শাহজাহান স্যার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে ১,৮৯,৯০৭ জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর 2024 মাসের এমপিওর অর্থ ইতিমধ্যেই প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। দ্বিতীয় লটে ৬৭,০০০, তৃতীয় লটে ৮৪,৭০০ জনকে ইএফটিতে বেতন দেওয়া হয়। চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এ অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। সম্মানিত শিক্ষক মণ্ডলী, ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের ১০ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এ প্রেক্ষিতে গত ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। যা হোক, সম্মানিত শিক্ষক কর্মচারী বিন্দু, এতক্ষণ আপনারা ইএফটিতে ৫ম ধাপে বেতন পাবেন কতজন শিক্ষক কর্মচারী, এর উপর ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নোটিফিকেশনে পেতে চান, তাহলে Online class Pangsha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।